নমস্কার বন্ধুরা, Rudrakshi and Mom's কিচেনে আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সুজি দিয়ে খুব সুন্দর একটা মিষ্টি, যেটা যখন তখন বাড়িতে বানানো যাবে। আর বাড়িতে যখন কোনো অতিথি আসবে, যদি কিছু না থাকে তাহলে আপনারা এটাও বানিয়ে দিতে পারেন। খুব কম উপকরণ লাগে এটা বানানোর জন্য। তো আমি এখানে কাঁচা দুধ নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর যদি ফুটন্ত মানে এমনি গরম করা দুধ থাকে তাহলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে হাফ বাটি সুজি অথবা 4 চামচে মাপলে 4 চামচ সুজি আপনারা নিয়ে নিতে পারেন। আর তার সাথে এক বাটি দুধে আমি 4 চামচ এখানে চিনি অ্যাড করে দেব। আর ভালো করে এটাকে গুলে নেব, এই কারণে গরম দুধ আছে, দুধের সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আর আমি এখানে আর একটা পাত্রে 4 চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। যদি ঘিটা কম পছন্দ করেন তার বদলে 2 চামচও ঘি দিতে পারেন। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেমন কিশমিশ, কাজু আর আমন্ড। কিশমিশটা আমি আগেই তুলে নেব সামান্য একটু ভেজেই, আর তারপরে কাজু আর আমন্ডটা আরও একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এটাকে তুলে নেব। এগুলোকে তুলে নেওয়ার পরে যে আমি আগে থেকে বাটিতে সুজিটা মেপে রেখেছিলাম সেই সুজিটা এর মধ্যে অ্যাড করে দেবো। দেওয়ার পর একদম লো ফ্লেম করে দেব, আর লো ফ্লেমে এটা আমি কিছুটা ভাজতে থাকবো। যখন কাঁচা ভাবটা সুজির চলে যাবে তখন আমি এর মধ্যে দুখানা পাকা কলা এতে দিয়ে দেব। আর আপনারা চাইলে আগে থেকে পাকা কলাগুলো স্ম্যাশ করে দিতে পারেন, আমি কড়ার মধ্যেই স্ম্যাশ করে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পরে খুব ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে যে আগে থেকে চিনি আর দুধটা মানে দুধের যে মিশ্রণটা আগে থেকে সাইড করে রেখে দিয়েছিলাম সেটা এবার এখানে অ্যাড করে দেবো। আর বন্ধুরা, আপনারা যদি চান এই সময় এখানে এলাচের গুঁড়োও কিছুটা দিয়ে দিতে পারেন। আমি এখানে এলাচের গুঁড়ো দিইনি। আর যে আগে থেকে যে কাজু বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো সমস্ত আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে আমি আরও একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে হাফ চামচ মতো আরও ঘি অ্যাড করে দেবো, যাতে এটা আরও সুন্দর একটা গন্ধ বেরোয়। এটাকে একটু নাড়াচাড়া করে মিক্স করে নেওয়ার পরে আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। খুব সহজে খুব অল্প উপকরণ দিয়ে আর খুব সুন্দর একটা মিষ্টি রেডি হয়ে গেল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধু ফ্যামিলিদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। ধন্যবাদ।